কার ব্যাংকে জিতছে কে? কাঁথি কেন্দ্রে জিতলো কে?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি এই কাঁথি কার্ড ব্যাংকের ভোটে ওদের যে নেতা শুভেন্দু অধিকারী, যিনি দীর্ঘদিন এই ব্যাংকের চেয়ারম্যান থেকে প্রচুর দুর্নীতি করেছেন, দুর্নীতিগ্রস্ত উনি। আর আজকে উনি দেখছেন যে 78টা সিটের মধ্যে 24টা সিট আমরা অলরেডি তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থী জিতেছি এবং সেই জায়গায় আজকে বিজেপি সব জায়গায় ধরাশায়ী। তাই ওরা একটা গন্ডগোল লাগানোর চেষ্টা করছে, সেই বানচাল করার চেষ্টা করছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকেই নেতৃত্বরা ইউনাইটেডলি লড়াই করেছে বলে আজকের দিনে আমরা কাঁথি 1 নম্বর ব্লক, যেখানে পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির দখলে, যেখানে পাঁচটা পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে, সেই জায়গায় আমরা বিপুলভাবে আমরা জয়ী হচ্ছি এবং ভালো রেজাল্ট আমরা খবর পাচ্ছি। এবং আগামী দিনে এইখান থেকেই কাঁথি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকেও আমরা ভালো রেজাল্ট করেছি, প্রার্থী সবগুলো জিতিয়েছি এবং দক্ষিণ কাঁথিতে ছটা যে প্রার্থী, সেই প্রার্থীও আমরা নিশ্চিতভাবে নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সমর্থিত প্যানেল আগামী দিনে এইভাবে জয়ী হবে এবং আগামী বিধানসভায় এই দক্ষিণ কাঁথি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত হবে।